এ, ওদিক ফিরে রইছো?
কি হয়েছে? কি হয়েছে কি?
তুমি ইয়া হুনো নাই, নাই?
না, না, কি?
ওই ওদিকে দেই তোমার ভাই পোলাপান লই আইছে, তোমারে মারবে ধরবে এর জন্য। আমি কোন রকম পিছন দিয়ে পলাই আইছি, কই গেলে কো মেদিক দিছে, ওদিক দিছে, কোন আন তোমার দেইনি।
হ্যাঁ?
তুমি ইয়ান খাড়াই রইছো, পোলাপান লই আইছে, গুন্ডা ফান্ডা লই আইছে, বাড়া হচ্ছে তোমারে মারবে।
তা তুমি কিছু কইছো না, কিছু কও নাই?
কমু, মুই তো পিছের দুয়ার দিয়ে পলাই আইছি, কমু কি, ওনে মুই কইয়ে মারছে তো বিডি না, বিডি আইলে তো বিডিরে ধরিয়ে আমি কি থুইতাম, হেরে আস্তা থুইতাম, তো চুলমুল ধরিয়ে আগাছ আগাছ করে বাদ পারতাম।
ভিডিও কি আইছে? তুমি কত টানে আইলে তুমি মারতে আরে কত তোমার দেন না মারলে। তুমি তো কিছু করতে পারলা না, তোমার যে লাগছে লাইলে ভিডিও। আমি আবার যদি না থাকতাম আমি, তাহলে তোমার অবস্থা খারাপ হয়ে যাইতে। আমার মানবতার কারণে বিডি কিছু কয় না, কিন্তু তুমি কিছুই করতে পারো না, সব তো করার আমিই করছি।
মুই তো কিছু করতে পারি নাই, তুমিই করছো। এখন যাও তা সামনে যাও, পলাই রইছো খাইয়ে। আর সামনে যাইয়ে গুতো মুতো খাও। মোরে আবার ওখানে গোলাবুসি, মোর জানি কোনো কামে তোমার লাগে না।
হ্যাঁ, ওটা এমনি বাড়ি আইছে, ওটা দেখলে মোর হাত পা কাঁপে, আডু উডু কাঁপে, মুই পারবো না, তুমি যাও, যাও, যাও। মোর এমনি ডর হরে। তোমার বুদ্ধি দেখে না দিন মারিয়ে মুরিয়া, এমনি এখন ঝামেলা, এমনি আমার ভালো লাগে না।
এ আব্বা, এ আব্বা, তুমি এন খারাপ দুইজনে প্রেমের আলাপ করো, ওদিক তোমার ভাই আইছে ডাকাতি লই।
একটা সবাই তুমি হালার বলা মারলো এটা। এ না, পার্সোনাল একটু কথা কইতে তুই এ জায়গায় আইস। তোর মার মুই একটু কথা কইের মধ্যে লারা দেশে জ্বালা বাজাইছো।
জ্বালা মুই বাজাইছি না তোমরা বাজাইছো? ওদিক ছোট কাকু আইছে, ডাকাতি লইয়ে, তোমাগো খবর আছে।
মুই মানা
হচ্ছিলাম। এক বেড়াও আছে।
মুই না মানা হচ্ছিলাম যে গুতো গুতো করতে হইল না, মারামারি। তোমরা তো হনো না কেউ। এখন যামু না, এই বিডি জ্বালা বাজাইছে, তুই আর তোর মায় যা, মুই যামু না মানে। মোরে কেউ বলাবো তো আনে, মুই নাই ওর মধ্যে।
এ মা, উনি যায় না যায় না যাক, মোরা লাও দুইজন। ওদিক কি ঝামেলা বাজাইতেছিল, দেখতে।
চলো, যাই যাই, উনি এনে খাড়াইছে।
হ্যাঁ, যা, যা, তোরা যা, মুই ওর মধ্যে নাই, যা, তোরা যা। না। এ খাড়া, খাড়া দেই যাই, মুইও যাইব, তোকে লগে বাসনা হরে। খাড়া দে, এ খাড়া দে, এ খাড়া মোরে লইয়ে যা। তোরা যা, যাই মার খাবি, মোরে লইয়ে যা।
আও।
হ্যাঁ, যাবো তুই না গেলে আবার ছেঁচা উল্টো পাইলে খাবো, ছেঁচা দিতে যাই।
শেষটা কি এটা?
হ্যাঁ, তুই আর কথা কইন নে।
হ্যাঁ, দেখ না।
আর মোর ওই যে পাড়া মোর মার খাইতে। আর মার তো মুই খাবো না, আও না। তুই যাবি? পোলাটা মান্না হইছে, আর মুই যাই ওকে নুগুতো খামু, আর দুইজন এবার নকটা আইবে।
কেমনে মোর বউরে মারে? মুই ডাকাত দেখছি, হুন্য খবর, আজ আইলো। না পিটে মুই এখানে যামু না। মুই এই বইছি খাদ্য লইয়া।
এখন মগের দেখি কি দেখছার?
দেখছে না, হয়তো আছে, কোনান গেছে মনে হয়, আইবে আনে, ঘরে তো আইবে, ঘরে তো তালা দেওয়া, বুঝো না?
সন্ধ্যা হইছে, আর আইবে কোন সময়?
ওই আইবে আনে, পাঠাইছিল।
আচ্ছা, তুমি কি এটা বই রইছো?
বই রয়েছে কি এমনে? আমি বই রয়েছি কামের লাগে বই রয়েছি। আপনি কি শুরু করছেন কি?
কি হয়েছে সাদমা, কি হয়েছে?
আপনার বউ আর আপনি বলে মোর বউরে ধরে কেমন হয়েছেন?
ও কও কি তুমি কও?
এর লিগে তো মোর ওই ডাকাতে খবর দিয়ে আনছে।
ও, আজকে দিন মহিলারা কয়, তুমি বিশ্বাস করো? মগ দুই বেলা
বিশ্বাস করো, আজ আপনার কপাল বোকা আছে, সরেন।
মগ দুই বেলা বাদ দে, তুমি বোঝো না। বলা গো কেডা? আমার কেডা? তুমি না বই রয়েছো তুমি? হ্যাঁ?
এই মেয়ে, কিসে তুমি জায়গা 2 ঘন্টা ধরে বই রইছি।
তুমি তো কোনো বই রয়েছো। বই থাকবো ভাই, বই থাক, তোমার কি?
আমার বাড়ি লাগিয়ে যাইছি, আমার মারছে।
আজ
ও কয় কি, মরে মারতে আইছে।
আমি কেন এখন? কারণ আমার বউরে মারছেন আমরা দুই স্বামী স্ত্রী মিললে।
আমার মারবে, আমার গাত দেবে, আমার মাইয়ে বলা আছে, বউ মাই বলা আছে, আমি দেখে দু, দেখে দু, এদিকে আয়, তোর মারলে, এদিকে আও দে, এদিকে আও দে। তুই বল, তুই বল হালকা।
মারবে।
এদিকে আয়, তোর বাপে আছে না, মারবে কেন তোর বাপে?
আজকে কয়টা আছে?
মারবে।
কেমনে
মারবে? তুই এদিকে আয়, তুই বল হালকা।
মারবে।
মুই আছি না, তো
তোর মারছে অন্তরে।
মারবে, ওই মারবে, লালি।
মারবে বলে।
লালি, ওই দেখ, লালি।
হুদো হুদি না, আমি আর ইয়া, আমার স্বামী দুইজনে মিললে মোর বউরে কেন হয়েছেন? মোর বউ কইছে, মোর বউ আর মেডিকেল।
আর আল্লাহ কইছে কেডা, যদি মিথ্যে কথা কয়, এবার মাথা ঠাড়া পাবে।
হ্যাঁ, মিথ্যে, মিথ্যে।
হে মানুষটা কই? হে মানুষটা তো মেডিকেল না মারলে হে মেডিকেল গেছে।
হে আই লোক মেডিকেল দেখাম, পড়িয়ে যাইয়ে।
ও ঠিক আছে?
হয়।
হয় না?
দেখছো?
দুইজনে মিললে বলে ইচ্ছে মতন কেন হয়েছে?
মায়া উড়াইয়ে
আমার ফোন দিয়ে কইছে না, আমি তারপর আমি বাইক লই আই পড়ছি দিতে।
আরে বানাইছে।
ঢাকাতে বরিশাল।
তোমার নামে ফোন দিয়ে
আই পড়ছি। পরে এই লোক লইছি লগরিয়া। এই,
ঘরে ওডো লেখা, হ্যাঁ, আবার বাইক লই গেছি।
মারছে।
এ, তুই এত কথা কইস না, চাচার লাগে বড়।
মারবো, মারবো।
বড় মানুষের লাগে। হে ওই পাথর খাইয়া পড়িয়ে যাই মাথা ব্যথা পাইছে।
পাথর খাইয়ে খাইয়ে বড় মিয়া, বুঝছি।
পাথর খাইয়া, হয়।
এরকমের কোনো কাম হইবে না। আমরা এখানে এক লগে থাকা যাইবে না, থাকলে আর ঝগড়া বাজতেই থাকবে। ওসবের কোনো দরকার নাই। জাগা জমি যেটুক পামু, সেটুক আমারটা আমার ভাগ করে দিয়ে দেন, আমি বেচতে অন্য জায়গায় জাগা রাখে বললেই আলাদা থাকবো। আমরা মিললে থাকতে পারবো না।
ও, গোলমাল হয়ে আছে, জাগা তুমি এককাল বেচতে বুঝতে ভাগ করি ওরা এককাল দিয়ে দেবে। ছোট কাল হইতে পারলে পয়সা খাওয়াইয়ে বড় হচ্ছে মোরা, এনাকা তুমি জাগা নিতে আইছো। ফির জাগা কোনো জাগা তো কইবে না, তুই যে যা পারো ইয়ে ওর। যা, তুমি আটো দিয়ে।
তুমি চুপ থাও, তুমি চুপ থাও, তুমি কোনো কথা কইও না। মহিলা রাখদা, দুইজন হইলে, তিনজন হইলে কাটবা দে।
কে চুপ থাকবে কা? মা যা কইছে ঠিকই কইছে। মার কথা তোমার কথা বলে যায়।
তোমার মা, তুমি তো ঠিকই কও। দাদা কাটবা যায়, এবার দৌড়া, আব্বা, আব্বা। বোঝো না কিছু এখন। দাদা যায় ও আর ওর মায় কাটবা যায়, এবার আমার মাইর খাওয়ায়।
বড় মিয়া, ওসব কথা বুঝিনি, আমি সাফ সাফ কথা কইয়ে দিই। জাগা জমি আপনারা ভাগ করে দিলে দিলেন, না দিলে না দিলেন, যদি না দেন আমি কিন্তু চেয়ারম্যানে দিয়ে যাব, ঠিক আছে? আমার কথা সলিড।
তুমি চেয়ারম্যান না অনুযায়ী দফাদার লইয়া এতদিন খাওয়াইয়ে এতদূর থুইয়ে তোমার মায় মরছে, এই হইতে খাওয়াইয়ে পিন্দাইয়ে মানুষ করছি। আর তুমি যা মনে চায় হেইয়ে করো, ঠিক আছে? আমাকে দেওয়ার বিষয় না।
হ্যাঁ।
এই কোনো কথা?
এই কোনো কথা না। তোমার ছোট কাল হইতে মানুষ করছে কেডা? তুমি এর উপরে দাঁড়িয়ে তুমি এই আঙ্গুল গুলো তোমার জায়গা জমি দিয়ে দেবে, বিয়ে হতো কালকে বিয়ে হচ্ছে এককালে একজন ইয়ে হয়েছে, ঠিক আছে?
তাই
তোমরা থামো, তোমরা থামো, আর দেখ মানে আমি তুমি বেশি হলে পেশাল পড়ো না। ও এমনি ডাকাত যাইছে, মাথা মাথা গরম, নাইট ডিউটি করে আইছো বুঝো না, এটা তুমি এত চিল্লাইলে তার এমনি মাথা গরম হয়।
এখন তুমি যা হারার হারো ঠিক আছে, ওই তোমার বাল্য তুমি বোঝো কোনো আনে দই ঝামেলা রাখলে মোরে বলা বছর হলে তোমার খবর আছে।
ও বললে বলছি যাও ওদিক যাও, খিটিমিটি দিও না, ওদিক যাও।
হয় তুমি এখানে বসে যা হারো হারো।
হুম, আর গেদুরে লইছে না।
আদি
এ বাবা যাইস না তুই, আমার আল্লাহ তুই যাও।
এখন হেবে একারে ভাই ঠকাইতেছেন আপনারা?
কি থাকে তুমি কি কও, বেদিক সেদিক কথা কও।
কি কোন ছোট ভাই দিয়ে ঠকাইতেছেন সমানে?
হ্যাঁ বুঝবা, তোমার তো বেশি মাথা গরম নয় বাচ্চাই, মাথা গরম খালি করলে চুপ থাও তুমি, দেখ মনে মনে ভাই ভাই
এখন হে আমার আনছে, আমার মাথা গরম হইবে না? আমার তো মারতাম আমি বড় ভাই না।
আচ্ছা ঠিক আছে, আয় ওটা দেখবো না, আমার এই সবকিছু করতে হইবে, বুঝছো?
কমে যে লই আইছে ভোলা পান।
লন চেয়ারম্যানের ওই জায়গায় আওয়ার সময় কাম হাঁটতে দেখিয়েছি, কাম চলে ওই জায়গায়, ওই জায়গায় লন, ওই জায়গায় যাই হেদার।
হুম, ল তো ল আজি।
এই ম্যানেজার সাহেব, এই কাজ বাজ করে রয়েছে, কি কাজ করেন? আমি লোক কই? লোক ছুটিতে গেছে, ছুটিতে গেলে কি হবে? কাজ বাজ গুলা পড়ে রয়েছে, দুনিয়াদারি কাজগুলা। আপনি কেমন লোক? তুমি যাই লইবে, কবে আইবে? এদিকে আসেন, এদিকে আসেন। কালকে যে চেকে সই দিয়ে দিয়েছি 2 লাখ টাকা উঠাইছেন?
ও চেয়ারম্যান কাকু, ওদিকে ঝামেলা বাজছে, মোর বড় ভাইয়ের বউ মোর বউরে কেন হয়েছে, ঠিক আছে, এই লইয়া ওই ঝামেলা বাজছে।
কে? হ্যাঁ বলো,
এখন ওই জায়গা জমি লইয়া একটু ঝামেলা আছে, একটু আপনি আনমন লাগে, কথা কওয়া লাগবে, বরমেল লাগে আন।
এখনই যাওয়া লাগবে? আমাদের তো এই ম্যানেজারের সাথে কথাবার্তা ছিল না।
আচ্ছা পরে কইবে না, আগে মুখ ঝামেলাটা ভাঙিয়ে দিল না।
আচ্ছা আচ্ছা চলো তাহলে চলো। কি হয়েছে ভাগ্নে কও?
আমি জায়গা থাকবো না, অন্য অনেকে ঘরে দেবো, হয়নি থাকবো, ঠিক আছে?
এটা তো সুন্দর কথা বলছো। বাগযোগ করে হলে বড় মিয়া, তুমি বাইক নিয়া, তুমি বড় আছো, তুমি বাগযোগ করে দিয়ে দাও। ছোট বাইক নিয়ে জায়গা তুমি যা পাইবে তোমার তুমি বুঝাই দিয়ে দাও শেষ।
ও আপনি জানেন না, আমি ভাই বোন ছোট ছোট আনলে এই সময় বাফেলা আলস হয়েছি, বাতলা হয়ে গেছি, এই জায়গা জমি যা করছে মোর কারণে করছে। এখন মুই কোনো কিছু বাপে মোর নামে সব লিখে দিলে মুই কিছু দিব না, বুঝছেন? মুই আর কিছু দেবো না, এই পর্যন্ত শেষ।
ওই বান্দর বাচ্চারে ছোট থাকতে বড় বানাইছি, খাওয়াইয়ে পেন্দাইয়ে মানুষ করছি। আর বিয়ে শাদি হলে আর মানুষের না, ঠিক আছে? কোনো জায়গা জমি নেই, জায়গা জমি আমরা কিনে রাখছি, কোনো জায়গা জমি ওরা দিতে পারি না।
হ্যাঁ
শুনছেন চেয়ারম্যান সাহেব, এখন কথা হয় সারা বলে আমার মানুষ করছে, সারা বছর বাপে গায়ের রক্ত খুয়াইয়া মোক খাওয়াইয়া মানুষ করছে, হ্যাঁ বলে সব লিখে দিয়ে গেছে।
ওনার বাপে একটা ওনারা খুয়াইছে, রক্ত পা
শুনছেন?
আর কোনো কথা?
মানে হচ্ছে কথা।
না, এই যে আমি যে শুনছি তোমার কথাবার্তা, কিন্তু এটা তো মুরব্বী থাকলে ভালো হইতে, যেহেতু মুরব্বী দ্বারের কাছে নাই, এখন এটা আমাদের সমাধান দিতে গেল হলো।
এই হয়।
জায়গা জমি মনে করো যে থাকতে যায়, মানুষ এই আছে এই নাই, যতটুকু ছোট ভাই পাইবে এটা তোমরা নিজেরা নিজেরা বৈশা দিয়ে দেওয়াটাই বেটার। মনে করো তুমি চলিয়ে যাবা, জায়গা জমি থাকতে যাইবে, কেটা কেটা খাইবে, বউ কও ছেলে কও, কেউ কেউ না। এই দুনিয়ায় এখন আছে একটু পর নাই, নিঃশ্বাস নাই বিশ্বাস। কিন্তু আমি কই না যে জায়গা জমি লইয়ে তোমরা কোনো কার্য করো।
তো আমি তো আর চাই না সব আমারে করায়, আমার ভাই, ভাইয়ের বউ, আমার বউ ভালো, আমার বউ কোনো কিছু কয় না কোনো সময়।
তোমার ভাই যে গুন্ড মুন্ড লইয়েছে বাড়া হরে মারার ফান্নে, গুন্ড ফান্ডা লইয়েছে, লাড়ি লইয়েছে মারার ফান্নে, চেয়ারম্যানের দেখাই শত্রু তোমার।
এই দেন, এই লাঠি আনছে, একটা লোক লই আইছে, লগে একটা পোলা লই আইছে, নেতা লই আইছে, ওই দেন ওই লাঠি।
এই দেখাও তোমার চেয়ারম্যান। ঠিক আছে, হ্যাঁ, শত্রু কও না। হ্যাঁ, গজাল গজাল এই
খালি গায়ে মোড়া এই খালি আগা।
কি কমু দুঃখের কথা, এই কান্দ আমার বুকটা ফাট দিয়া। আমার এই ভাই হ্যাঁ মনে করেন আমার নামে কত কিছু করছে, কিন্তু আমার তো অন্তরটা ফাটিয়ে যায়। হ্যাঁ, তা যাই হোক, এখন আমার বাইরে তো আমি হালাইতে পারবো না। এখন আপনি আইছেন যেহেতু, আমার ভাইয়ের আমি মিললেই যাবো, আমরা আবার আগের মতো চলমু। আপনি এটা আমার বাইরে কন, বাইরের বউরে কন, আমি কমান আমার ঘরে, আমার পোলারে সবাই কমানে, কিন্তু আর চিল্লে চিল্লে হইবে না। আপনি এটা কইয়ে দেন বাইরে বাইরে বউ।
এখন বাইক না, তোমাকে তো তোমরা মিলে দিলে যাও, আর কি কমু, মিলে যাওয়াটাই বেটার। তাহলে আমি যাই, তোমরা মিলে মিশিয়া থাকো বাবা, রাগারাগি করো না, আর কেউ বাইরে বাইরে খুনাখুনি করো না, কোনো কিছু নিলিবিলি থাকো, তাই এইটাই ভালো থাকবে, ঠিক আছে? তাহলে আমি যাই, হ্যাঁ, তাহলে তোমরা তাহলে ভালো থাকো, আর কি কম।
ছিলে যাওয়া লাগবে, কিছু করার না।
আরে ভাই,
যত ঝামেলা বাবু লাগে, বুঝছো? এই সমস্যা।
হ্যাঁ তুমি ই করো, যাও যাই কাজ কাম ঠিক মতো করছো, তোমার বাড়ি চিন্তাই লাগবে না, মুই তো আছি বাড়ি।
আচ্ছা। বউ তো চিনতে না, চিনতে যদি আমি বউরে লই, আমার বউ বল মোর বউরে কেন চলে গেছে ঝামেলাটা বাজবে।
না ওটা একটু মাথা গরম হয়, তুমি জানো না তো, কইয়ে দিও আর একটু ওই, হ্যাঁ একটু কইয়ে দিও।
হ্যাঁ, যাক সমস্যা নাই, ঠিক আছে। তাই আচ্ছা, তাহলে আমি কাকা চলে যাই।
তো যাও, ভালো থাকো, সাবধানে যাইও বাড়ি। হ্যাঁ সাবধানে যাইও, ফোন দিও যাইয়া।
আচ্ছা।